আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি cadillac 2016 মডেলের একটি গাড়ি সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি গাড়িটাকে স্টার্ট করব। স্টার্ট করার আগে আমাকে এই যে ব্রেক পেডালটা ইউজ করতে হবে, যেহেতু এটা অটোমেটিক গাড়ি তাই ক্লাচ নেই, শুধু ব্রেক সিস্টেম। তাই এখানে আমি ব্রেক পেডালটা প্রেস করার পর এখানে একটা বাটন রয়েছে ইঞ্জিন স্টার্ট স্টপ। তো আমি এখানে পুশ করার পর এখানে স্টার্ট হবে। আমি পুশ করলাম, গাড়িটা এখন স্টার্ট হয়ে গেল। গাড়িটি যেহেতু স্টার্ট হয়ে গেল, এখন আমরা এসিটা সেটিং করব। তো এসি ফাংশন যখন সেটিং করব তখন এই যে এখানে অপশন আছে, এখান থেকে। তো এখন অফ রয়েছে, এটা হচ্ছে সামনের সাইড। তো আমরা এখান থেকে এখানে টাচ করব, এই এসিটা স্টার্ট হয়ে গেল। এটা সামনের সাইড, এই ভলিউম, এমনকি এসি এগুলো সব অ্যাডজাস্ট করার জন্য নিচে উপরে, শুধু উপরে, শুধু পায়ের এখানে, এটা অটোমেটিক, এটা অটো। আবার এখান থেকে আপনার যে লো হাই লো করা যায়। তো এখন লোতে দেওয়া আছে, যদি মনে করি যে আমার 17 ডিগ্রি সেলসিয়াস বা আরও বেশি প্রয়োজন হয় তাহলে আমি এখান থেকে বাড়াইতে কমাইতে পারবো। আর এইটা হচ্ছে এখন পিছনের সাইড, এখন কমানো বাড়ানো আছে। আমি সবগুলো এখন যেহেতু গরম বেশি তাই আমি লোতে দিয়ে রাখছি। তো এখন আমি পিছনেরটা সেটিং করব। পিছনেরটা বন্ধ রয়েছে, আমি এটা এখন অন করে দিলাম। দেওয়ার পরে আমি পিছনের দুইটা দিয়ে রাখছি, উপর এবং নিচে পায়ের কাছে দুটি বাতাস দিয়ে রাখলাম। এখন তো আমি এখন মিডিয়ামে দিয়ে রাখি, এই মিডিয়ামে দিয়ে রাখি। তো এসির ফাংশনটা এখান থেকেও সেটিং করা যায় কিছুটা। এখানেও স্ক্রিন টাচ সিস্টেম। তো এই দেখেন আমি একটু দূরের থেকে ধরি, এটার মাধ্যমে এসির বাতাস বাড়ানো যায় এবং এটার মাধ্যমে এসির বাতাস কমানো যায়। ঠিক আছে, এটা সামনের জন্য। আর এই যে বাটনটা, এটা হয়েছিল গাড়ির, এই বাটনটা এখন বর্তমানে অ্যাক্টিভ আছে। যদি আমি আনঅ্যাক্টিভ করে দিই তাহলে গাড়ির পুরোটা আর কি বাতাস পাবে না বা ঠান্ডা হবে না। এটা দিলে পুরো গাড়িটা আর কি ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে এই এসির ফাংশনের কাজ। তো এখন আমরা আসি রেডিও ফাংশনে। তো এই যে হচ্ছে এখানে টাচ করলে রেডিও ফাংশন আসবে। তো এখন রেডিও বন্ধ রয়েছে, তো আমি যে কোনো একটা চালা, যেহেতু আরবি সবসময় প্রয়োজন, এটা চালাইলাম এই যে। তো এখানে বলে আমার একটা অপশন আছে যে এখানে স্ক্রিন টাচ সিস্টেম আছে।
এমনকি এখানেও ভলিউম সিস্টেম আছে, এই যে প্লাস মাইনাস। তো আমি যেহেতু এখন এটা বন্ধ করে দিই, যে অফ করে দিলাম। এই ছিল রেডিও, বিভিন্ন চ্যানেল আছে এখানে, চ্যানেল চেঞ্জ করে চ্যানেলগুলো অ্যাক্টিভ করা যায়। এমনকি এখানে আছে ন্যাভিগেশন, এই যে এখান থেকে ন্যাভিগেশন অ্যাক্টিভেট করা যায়, মানে লোকেশনগুলো। আর এখানে আছে কলিংয়ের জন্য, তো এটা বেশি প্রয়োজন হয় না, খুব কম হয়। বেশিরভাগ এসি এবং ওই রেডিও এটা ব্যবহার করা হয়। তো এই গাড়িটা আর একটা বিষয়, এখানে একটা স্ক্রিন টাচের মধ্যে একটা ডোর আছে, দেখেন আমি এখানে প্রেস করলাম, এই ডোরটা ওপেন হয়ে গেল। এখানে একটা ইউএসবি চার্জার সিস্টেম আছে, ইউএসবি পোর্ট আছে, এবং এখানে এটা একটা ডিভিডি সিস্টেম রয়েছে যেখানে, তো এখানে প্রেস করলে এই যে সিডি ডিস্ক বেরিয়ে আসলো, আবার প্রেস করলে এটা চলে যাবে, অথবা ডিস্ক এটা একটু প্রেস করলে ব্যাস ভিতরে চলে যাবে। তো রেডের মধ্যে এখানে আবার একটা মিডিয়া অপশন আছে, এই যে যেটা দেখালাম সিডি। তো এই সিডিটা চালানোর জন্য মিডিয়া অপশনে যাওয়ার পর এটা একটা রিমোট আছে, রিমোটটা অবশ্য পিছে রয়েছে, রিমোটটা আর কি রিমোটের মাধ্যমে চালানো যায়। আর এই একটা বাটন এখানে আছে গ্লোভ বক্স, এটা প্রেস করলে এই যে এখানে একটা ডয়ার আছে, এই ডয়ারটা ওপেন হয়ে যায়। এটার কাজ হলো এটা। আর এই পি দিয়ে এটা পার্কিংয়ে যদি আমি রিভার্স দিই বা পিছনে দিই তখন এটা সংকেত দেয়, যদি কিছু থাকে, এটা অ্যাক্টিভ করা থাকলে সংকেতটা দেয়। আর এটা হচ্ছে যদি আমি হাই রোডে চলি, লাইনের বাইরে যদি না যেতে চাই, এটা অ্যাক্টিভ করে দিলে লাইনের বাইরে গেলে সংকেত দেবে। আর এটা হচ্ছে পিছিল রাস্তা যেটা, সেটার জন্য। আর এখানে আছে এই যে আপনার এটা হচ্ছে পাওদানি, দুই পাশে দুইটা পাওদানি আছে, এটা অটো করা আছে বর্তমান। ইচ্ছা করলে অলওয়েজ বের হওয়া থাকবে, ইচ্ছা করলে অলওয়েজ ক্লোজ মানে বন্ধ থাকবে, এরকম অপশন করা যায়। এটা হচ্ছে ব্রেক পেডেল উপরের দিকে ওঠানোর জন্য, এটা হচ্ছে ব্রেক পেডেল প্লাস ক্লাচ সহ এক্সেলেটার সহ নিচে নামানোর জন্য। এটা হচ্ছে ট্যাঙ্কির লক, এই হলো এটার ফাংশন। এদিকে রয়েছে এটা অ্যাক্টিভ করে দিলে যদি গাড়িটা একদম কাছাকাছি চলে আসে তো ওখানে ওয়ার্নিং দেবে, সংকেত দেবে যে কাছাকাছি একটা গাড়ি চলে আসছে বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, এরকম একটা সংকেত দেবে। আর এটা হচ্ছে স্পিকার, গাড়ির ভিতরে একটা স্পিকার অ্যাক্টিভিটি আছে, ওইটা কথা বলবে। আর এটা হচ্ছে স্পিড লিমিট, আপনি যদি এটা অ্যাক্টিভ করে দেন তাহলে কত স্পিড লিমিট এটা অ্যাক্টিভ করা যায়। আর এটা দিলে স্পিড লিমিটটা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে কল রিসিভ করার জন্য, এটা আর কি এখানে যে আপনার স্টার্টিং এর এয়ার ব্যাগের জন্য, হাওয়ার জন্য এখানে।
এই তিনটা বাটনের কাজ হচ্ছে, সামনে একটা ডিসপ্লের মতো আছে, ওই যে দেখেন হালকা দেখা যায়, এই যে এখানে স্পিড কত কিলোমিটার স্পিডে চালাইতেছি সেটা, এবং লিডো রেডো শো করে। তো এখানে এটার মাধ্যমে এইটা লাইট কমানো বাড়ানো যায়, এটা লাইট কমানো বাড়ানো যায়, এটার মাধ্যমে এটাকে ফাংশনাইজ করা যায়, একটা অপশন অ্যাক্টিভ করা যায়। ওই দেখেন তার পাশের বাটন যেটা, এটা উপরে নিচে করা যায় আর কি। এই যে ডিসপ্লেটা উপরে নিচে করা যায়, এই যে এই বাটনটা, ঠিক আছে। আর এটার কাজ হয়েছে হলো অটোমেটিক, মানে 4 হুইল চালাবো নাকি 2 হুইল চালাবো এটা আর কি অপশন করা, এমনকি অটোমেটিক করা আছে, আমার বর্তমান অটোমেটিক করা আছে। এটা হচ্ছে লাইট, লাইট অটোমেটিক মোডে আছে, চাইলে অফ করা যায়, চাইলে অন করা যায়। এটা হচ্ছে আমার এই একটা ভলিউম, লাইটিং ভলিউম, এই যে এটা ডিসপ্লের লাইট কমানো বাড়ানোর জন্য এইটা ভলিউমটা। আর এইগুলো হচ্ছে এসির বন্ধ, যদি হাওয়া বন্ধ করতে চাই এখান থেকে বন্ধ করা যাবে, এটা এদিকে রাইট লেফট করা যায়। আর এদিকে আসছি, এটা হচ্ছে মিররের জন্য লুকিং গ্লাস, এই যে এটা। তো এদিকে চাপ দিলে লেফট সাইডেরটা এটার মাধ্যমে টোনিং করা যায়, এবং এটা রাইট সাইডে টোনিং করা যায় এটার মাধ্যমে। এবং এটা যদি প্রেস করি তাহলে লুকিং গ্লাসটা এই যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর আরেকটা প্রেস করলে এটা ওপেন হয়ে যাবে। এই। আর এটি হচ্ছে হলো গ্লাস, চারটে গেটে, দরজার চারটি গ্লাসের ওঠানামা করার জন্য। আর এটি যদি আমি অন করে রাখি তাহলে কোনো প্যাসেঞ্জার চাইলে ডোর অন অফ করতে পারবে না। আর এটা অ্যাক্টিভ করে রাখলে কেউ গ্লাসও নামাইতে পারবে না, এই অপশনটা এখানে। আর এটা হচ্ছে লক আনলকের জন্য, এটা হ্যান্ডেল বার তো জানেন। আর এই যে এখানে আছে হলো সিট অ্যাডজাস্ট করার জন্য, সিট অ্যাডজাস্ট করার জন্য এখানে অটোমেটিক আছে, 1 2, এটা অ্যাডজাস্ট করে রাখা যায়, যার যেটা প্রয়োজন ওইভাবে অ্যাক্টিভ করে রাখলে এই নাম্বারে প্রেস করলে জায়গা সিট অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে একটা মিরর রয়েছে, গ্লাস এই সামনে দেখছেন, এই অটোমেটিক লাইট জ্বলে।
উপরে এটা হচ্ছে হলো ডোর, এটা যদি মাঝামাঝি রাখি তাহলে ডোর ওপেন করলে ভিতরে লাইটগুলো জ্বলবে, আর এটা যদি রাইট সাইড অন করে রাখি তাহলে অলওয়েজ সবসময় জ্বলবে, সবগুলো লাইট একসাথে জ্বলে উঠবে। আর এদিকে দিলে অফ হবে থাকবে। আর এই বাটনটা হচ্ছে হলো পিছনের ডোর ওপেন করার জন্য। আর এই বাটনগুলো হচ্ছে হলো আমার এখানে যে গ্লাস, উপরের মানে রোপ সাইডে গ্লাস আছে, এটাকে উপরে নিচে করানোর জন্য। যদি আমি কই এদিকে সোজা নিয়ে যেতে চাই তাহলে একটা বাটন, আর যদি বলি যে একটু খাড়া খাড়া করব সেই জন্য আলাদা বাটন আছে এখানে, দুইটাই, এই দুইটা বাটন। এখানে একটা বক্স আছে ডয়ার, এই যে। আর পিছনে রয়েছে এই যে মনিটর লাইট, এই যে মনিটর, ঠিক আছে, টিভি মনিটর আর কি, ডাবল মনিটর আছে এখানে। পিছনের এটা হচ্ছিল পিছনে আমার পিছনে 7 6 সিট, এই সামনে একটা মোট 7 সিটার গাড়ি, দুইটা মনিটর আছে, ডাবল এসি। এখানে একটা ডয়ারের মধ্যে যে ইউএসবি কানেক্টেড আছে, তারপরে এখানে মোবাইল সিগারেট জ্বালানোর জন্য এই যেটা, এই যে এটার মাধ্যমে সিগারেট জ্বালানো যায়। আর এটাই ছিল এসির বাটন, এই যে এখানে পেস আর কি, ছোট্ট একটা ফ্রিজ আছে যেখানে, এটার ভিতরে একটা ছোট্ট ফ্রিজ আছে, এই ফ্রিজটা অন অফ করার জন্য। সে সাথে এখানে আরও ইউএসবি পোর্ট রয়েছে, এই যে ইউএসবি পোর্ট, তারপরে স্পিকার লাইন, ঠিক আছে। এটা হচ্ছে কি পকেট, চাবি রাখা, রিমোট রাখার জন্য পকেট। আছে গিয়ার লিভার। তো ব্রেক পেডাল প্রেস করার পরে এটাকে উপরের দিকে একটু উঠাই, তারপরে আস্তে আস্তে এরকম নিচের দিকে আনলে এই যে যেমন রিভার্স, তারপর নিউট্রাল, ডি, মিডিয়াম, তো এই ফাংশনগুলো এখানে রয়েছে। এই যে এই পুরো একবারে নিউট্রাল করলাম, এই যে পার্কিংয়ে আনলাম, এই হচ্ছে এটার কাজ। তো এখানে যে আপনার পিছনের সাইডের উইপার সহ উইপার অন অফ করা যায়, এমনকি যে এখানে একটা বাটন আছে সাইডে, এই বাটনটা পেস্ট করলে পানি সহ আর কি উইপারগুলো চালু হয়, তখন পুরো গ্লাসটা ক্লিয়ার হয়ে যায়। সেমভাবে এটা হচ্ছে সামনের সাইডের, এটা যদি দেই তাহলে সামনের এই উইপারটা চালু হবে।
এটার কাজ। এমনকি সিগন্যাল দেওয়ার জন্য, রাইট সাইড লেফট সাইডে সিগন্যাল দেওয়ার জন্য এখানে। তো বন্ধুরা, ফাংশন তো আরও অনেক রয়েছে, তো সবগুলো আসলে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই এখনকার মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।